দৈনিক সমাবেশের ধারাবাহিক কার্যক্রম। প্রথমেই শিক্ষার্থীরা নিজ নিজ শ্রেণী ও শাখার ভিত্তিতে সারিবদ্ধভাবে দাঁড়াবে। শিক্ষকগণ উপস্থিত থেকে শৃঙ্খলা বজায় রাখবেন। ধাপ ১, জাতীয় পতাকা উত্তোলন। প্রধান শিক্ষক অথবা সিনিয়র শিক্ষক জাতীয় পতাকা উত্তোলন করবেন। এ সময় সবাই সাবধান অবস্থায় দাঁড়িয়ে থাকবে। ধাপ ২, জাতীয় পতাকার প্রতি সম্মান প্রদর্শন। পতাকা উত্তোলনের পর সবাই হাত তুলে একসাথে অভিবাদন জানাবে। ধাপ ৩, পবিত্র ধর্মগ্রন্থ থেকে পাঠ। কোরআন থেকে তেলাওয়াত করা হবে। অন্যান্য ধর্মের শিক্ষার্থীরা তাদের নিজস্ব ধর্মগ্রন্থ থেকে পাঠ করতে পারবে। ধাপ ৪, শপথ গ্রহণ। একজন শিক্ষার্থী শপথ বাক্য পাঠ করবে এবং অন্যরা তার সাথে মিলিয়ে পাঠ করবে। ডান হাত কাঁধ বরাবর সামনে তুলে শপথ করা হবে। ধাপ ৫, জাতীয় সঙ্গীত। সকল শিক্ষার্থীরা একসাথে সুর ও তাল বজায় রেখে জাতীয় সঙ্গীত পরিবেশন করবে। এ সময় সবাই সাবধান অবস্থায় দাঁড়াবে। ধাপ ৬, প্রধান শিক্ষকের বক্তব্য। তিনি শিক্ষার্থীদের জন্য অনুপ্রেরণামূলক কথা ও গুরুত্বপূর্ণ ঘোষণা বা দিক নির্দেশনা দিবেন। ধাপ ৭, পিটি অনুশীলন। শিক্ষার্থীরা ৫ মিনিটের জন্য শরীরচর্চা করবে, তবে এমন কোনো ব্যায়াম নয় যাতে জামাকাপড়ে মাটি লেগে যায়। ধাপ ৮, সমাবেশ শেষে শিক্ষার্থীরা শৃঙ্খলার সাথে ফাইলবদ্ধভাবে নিজ নিজ শ্রেণীকক্ষে ফিরে যাবে।